নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছি
আজকে করব চাল কুমড়ো চিংড়ি।
বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার চলুন কি কি দিচ্ছি এর মধ্যে আপনাদের বলে দিই। বন্ধুরা, আজকে করছি চাল কুমড়ো দিয়ে চিংড়ি। কি কি লাগছে একবার বলে দিচ্ছি। লাগছে চাল কুমড়ো এভাবে কুচি করা, লাগছে চাল কুমড়ো এভাবে কুচি করা, লাগছে আলু এভাবে ডুমো ডুমো করে কাটা, টমেটো কুচি, লঙ্কা এভাবে চিড়ে দেওয়া, চিংড়ি মাছ, আর লাগছে পেঁয়াজ। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপর দেব আলুগুলো। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা হবে, তারপরে দেবো পেঁয়াজ। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। একটা তেজপাতাও দিয়েছি, পরে একটা তেজপাতা দিয়েছি। যে খেতে চাইবেন দেবেন, না হলে দিতে হবে না। এবার দিয়ে দিচ্ছি এই কুচনো পেঁয়াজ, তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা, এই যে তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু পেঁয়াজটা ভাজা হলে তারপর দেবো টমেটো। বন্ধুরা, এবার এই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। তারপর মশলা দেবো। মশলাতে কি কি দিয়েছি একবার বলে দিচ্ছি। এই যে মশলাটা করা রয়েছে আগে থেকেই। মশলার মধ্যে রয়েছে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গুঁড়ো জিরে, আর রয়েছে টমেটো কুচি। আপনারা গরম মশলা যদি খান গরম মশলাও দিতে পারেন। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি নুন। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এই দেখুন। তারপর দিচ্ছি অল্প চিনি। এইবার দিয়ে দিচ্ছি মশলাটা। তারপর দিচ্ছি তারপর দিয়ে দেবো এই যে চিংড়ি মাছগুলো। একটু কষানো হবে, তারপর চালগুলো চাল কুমড়ো গুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, এবার আমি চাল কুমড়ো গুলোকে দিয়ে দিচ্ছি। তারপর জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
দেখুন বন্ধুরা, আমার কষানো হচ্ছে। এবার আমি একটু অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো আমার হয়ে গেছে। কেউ যদি নিরামিষ খেতে চান চিংড়ি মাছ ছাড়া, তার বদলে বড়ি দিয়ে আপনারা খেতে পারবেন। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো কমপ্লিট হয়ে গেছে। কেমন হচ্ছে রেসিপিগুলো প্লিজ কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর প্লিজ শেয়ার করবেন।